তো সব থেকে বড় নিউজ এলো সামনে সামনে এলো জি বাংলার নিউ সিরিয়ালের বেশ কিছু update. জি বাংলার new upcoming serial ইচ্ছাধারী নাগকন্যা, এই ধারাবাহিকে এই ধারাবাহিকটি কোন প্রোডাকশন হাউস তৈরি করছে, কে থাকছে প্রধান চরিত্রে, তো সামনে এলোই সমস্ত update. এবং সম্ভবত খুব শীঘ্রই চলে আসবে এর নতুন promo, যেখানে দেখানো হবে অভিনেত্রীর লুক। এবং বেশ বেশ কিছু জি বাংলার ধারাবাহিক শেষ হতে যাচ্ছে, তো সম্ভবত ওই টাইম স্লটেই আসতে পারে এই নতুন ধারাবাহিকটি। তো কিছু update অনুযায়ী svf প্রোডাকশনের পক্ষ থেকে আসছে এই ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। svf একটি বেশ বড় প্রোডাকশন হাউস এবং বিভিন্ন বড় বড় জনপ্রিয় serial কিন্তু এই প্রোডাকশন হাউসেরই তৈরি, যেমন বেহুলা, অনুরাগের ছোঁয়া, তুমি আশেপাশে থাকলে ইত্যাদি। এবং এখন প্রশ্ন হলো, এই ধারাবাহিক ধারাবাহিকে nagin রূপে প্রধান চরিত্রে কাকে দেখা যাবে? তো সমস্ত update অনুযায়ী এই ধারাবাহিকের প্রধান চরিত্রে যাকে দেখা যাবে তিনি হলেন অভিনেত্রী rooqma roy, যিনি কিরণমালার মতো অলৌকিক ধারাবাহিকের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছেন। এবং লাস্ট svf প্রোডাকশন হাউসে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। তো এখন নেক্সট শোনা যাচ্ছে জি বাংলার নিউ ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যার মধ্যে দেখা যাবে এই অভিনেত্রীকে লিড চরিত্রে nagin রূপে। কিন্তু যদিও এখনও অফিসিয়াল এর নিউজ সামনে আসেনি। তাছাড়া বাকি অন্যান্য অভিনেত্রী যেমন পল্লবী শর্মা, অভিনেত্রী সৃজলা গুহ, এই অভিনেত্রীদেরও দর্শকরা দেখতে চাইছে এই ধারাবাহিকে। এবং অভিনেতাদের মধ্যে থেকে তোমরা কাকে দেখতে চাও তাও তোমরা কমেন্ট করে জানাবে, এবং কোন অভিনেত্রীকে তোমরা nagin রূপে দেখতে চাও তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নেক্সট কোনো update এলে আমি তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেব, তো তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।